আনুষ্ঠানিকতার উদ্বোধনী পর্বের আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন এবং এর পরপরই আজকের যিনি ম্যাচে বাঁশি বাজাবেন তিনি দুদলকে মাঠে আহ্বান জানাবেন। বাঁশি বাজিয়ে দুদলের খেলোয়াড়দের সাথে প্রথমেই সাতক্ষীরা জেলা দলের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সাথে রয়েছেন আজকের আয়োজনের সম্মানিত সভাপতি। আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা জেলা দলের বেশ চমৎকার শারীরিক গড়ন, শরীরের ভাষাই বলে দেয় তারা নিয়মিত ফুটবল খেলে থাকেন এবং অনেক বেশ অনেক বড় বড় ফুটবলার তাদের রয়েছে। এবং এরপরে ম্যাচ অফিসিয়াল এবং রেফারিদের সাথে পরিচিত হবেন। এরপরেই ভোলা জেলা দল অপেক্ষায় রয়েছে, তাদের সাথে মাননীয় প্রধান অতিথি। প্রথমে ডিএফ এর যারা ভোলার কর্মকর্তা রয়েছেন তাদের সাথে পরিচিত হচ্ছেন ফারুক ভাই, পবিত্র কুমার মজুমদার, ইমান আলী, সাইদ গোলদার, জনাব আব্দুল মালিক, এরপরে ম্যানেজার মহিউদ্দিন, এরপরে রয়েছেন জেলা ফুটবল দলের কোচ সাবেক ফুটবলার বেনু চন্দ্রপাল এবং দীর্ঘ 27 বছর ধরে ফুটবল খেলেছেন তিনি ভোলার মাঠে ভোলার জন্য বেনু চন্দ্রপাল। ভোলা জেলা দলের ফুটবলারদের সাথে পরিচিত হচ্ছেন। ভোলা জেলা দলের সাথে একটা ফটো সেশনে মাননীয় প্রধান অতিথি সাতক্ষীরা জেলা দলের সাথে অংশ নেবেন আলাদা আলাদা করে। একটু দ্রুত দাঁড়িয়ে যাই, ভোলা জেলা দল দাঁড়িয়ে যায়, সাতক্ষীরা জেলা দল দাঁড়িয়ে যায়, মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথি একটা ফটো সেশনে থাকবেন। একটু দ্রুত দাঁড়িয়ে যাই, ওইখানেই দাঁড়াও, মাটি ভালো লাগে, সবকিছু তো আর ব্যানারের আলোচনায় বোঝে না একরকম, মাঠে একটু মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথিকে সাথে নিয়ে ভোলা জেলা দল একটা ফটো সেশন এবং একই সাথে এই পাশে দাঁড়িয়ে যাবেন সাতক্ষীরা জেলা দল, সাতক্ষীরা জেলা দলের খেলোয়াড় একটু দাঁড়িয়ে যান, তাদের সাথে মাননীয় প্রধান অতিথি। যেহেতু মাননীয় জেলা প্রশাসক মহোদয় বলেছেন আজকের এই আয়োজন একটা স্মৃতি হয়ে থাকবে, কারণ এই মাঠের আনুষ্ঠানিক যাত্রা না হলেও এই আধুনিক গজনবী স্টেডিয়াম যখন পূর্ণাঙ্গ রূপ লাভ করবে তখনও হয়তো স্মরণ করবে যে প্রথম ম্যাচটি আর যে সাতক্ষীরা ভোলা জেলা দলের ম্যাচ দিয়ে এই আধুনিক স্টেডিয়ামটি শুরু হয়েছিল। প্রস্তুত রয়েছে সাতক্ষীরা জেলা দল, তাদের সাথে একটি ছোট্ট ফটো সেশনে অংশ নেবেন মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথি দ্রুত। এবং এরপরেই আজকে যিনি ম্যাচ পরিচালনা করবেন মধ্য মাঠে শাহিন রহমান, তাকে অনুরোধ করব দুদলকে মধ্য মাঠে আহ্বান জানানোর জন্য, দুদলের প্রান্ত নির্ধারণ করবার জন্য এবং একই সাথে আজকে প্রথমার্ধের নির্ধারিত সময়ের খেলা নিশ্চয়ই তিনি তার সময় অনুযায়ী শুরু করবেন। এরপর একটু দ্রুত প্রস্তুতি থাকবে সাতক্ষীরা জেলা দল, ফটো সেশনে অংশ নেবেন মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথির সাথে। একটু এই পাশে যাই, এই পাশে যাই, একটু এই পাশে চলে যাই, স্যাররা দাঁড়িয়ে আছেন। এবং মোটামুটি ভালো সংখ্যক বলা যায়, যেহেতু আজকে বৃষ্টি ছিল কিছুটা, সে কারণে দর্শক প্রত্যাশিত এই মুহূর্তে যে সংখ্যা রয়েছে সেটি আমাদের প্রত্যাশিত নয়, আরো সময় গড়ানোর সাথে সাথে দর্শকও বাড়বেন। আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ বেলাল হোসেন মহোদয় মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয়কে সাথে নিয়ে একটি ফটো সেশনে অংশ নিচ্ছেন। এবং এই ফটো সেশনের মধ্য দিয়ে উদ্বোধনী পর্বে যে আনুষ্ঠানিকতাটুকু ছিল সেই আনুষ্ঠানিকতাটুকুর আমরা ইতি টানবো। এরপরে মাননীয় জেলা প্রশাসক মহোদয় কিছু সময় মাননীয় পুলিশ সুপার মহোদয়কে সাথে নিয়ে আমাদের সাথে খেলা উপভোগ করবেন নিশ্চয়ই।
তৃতীয় তলায় মাননীয় প্রধান অতিথি আমাদের যে ভিআইপি গ্যালারিটি রয়েছে আমাদের সেখানে মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয় অবস্থান নেবেন। চা খেতে খেতে আমাদের দু দলের খেলা উপভোগ করবেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের মধ্য মাঠে যিনি বাঁশি বাজাবেন জনাব শাহিন রহমান, মধ্য মাঠে দু দলকে সাথে নিয়ে তিনি মাঠে প্রবেশ করবেন। যে গোটা পৃথিবী ফুটবলের মাধ্যমে ঐক্যবদ্ধ হবে এই স্লোগানকে সামনে নিয়ে ফিফার একটি ফ্ল্যাগ রয়েছে আমাদের বল বয়দের হাতে, এই ফ্ল্যাগটিকে সাথে নিয়ে এই একতা, এই ঐক্য ধরে রাখার যে প্রয়াস, সেই অভিপ্রায় নিয়ে মধ্য মাঠে যাচ্ছেন। এবং জেলা পুলিশের একটি দল আমাদের সাথে মাঠের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে রয়েছেন এবং ভোলা সদর মডেল থানার বেশ চৌকস একজন অফিসার ইনচার্জ জনাব হাসনাইন পারভেজ। আপনারা জানেন যে খুব সাম্প্রতিক সময়ে ভোলায় দুটি দুর্ঘটনাই বলবো, যে দুর্ঘটনা নিয়ে অনেকের মধ্যে চাঞ্চল্য ছিল। মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে তার দিক নির্দেশনায় জেলা পুলিশ, মাননীয় সদর মডেল থানার অফিসার ইনচার্জ সহ জেলা পুলিশের বেশ কয়েকটি দল সেই চাঞ্চল্যকর দুটো দুর্ঘটনার রহস্য উন্মোচন করতে তারা সক্ষম হয়েছেন এবং ভোলার সাধারণ জনগণ আশ্বস্ত হয়েছেন জেলার আইন শৃঙ্খলা এবং নিরাপত্তার ব্যাপারে। তারা নিশ্চিত যে এটি আসলে একটি বিচ্ছিন্ন ঘটনা, এটি ওই অর্থে কোনো বাইরের কোনো ঘটনা নয়। সেদিক থেকে ভোলার মানুষ কিছুটা হলে আশ্বস্ত। মাঠের স্বাস্থ্য সেবায় প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য জেলা সিভিল সার্জন অফিস থেকে একটি মেডিকেল টিম রয়েছে আমাদের সাথে। শাহিন রহমান মধ্য মাঠে আজকে বাঁশি বাজাবেন, তার সাথে হেলাল হোসেন এবং হাবিবুল্লাহ পার্শ্ব লাইনে দুজন সহযোগী রেফারি রয়েছেন এবং ম্যাচ অফিসিয়াল বদরুল ইসলাম তিনিও রয়েছেন। মধ্য মাঠে আমাদের যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বন্ধুরা রয়েছেন, দ্রুত তাদেরকেও ছবিগুলো ধারণ করে মাঠ ছেড়ে খেলার জন্য নির্ধারিত যে সময়, সেই সময়ে আমরা কাছাকাছি চলে এসেছি। যেহেতু আমাদের বিকেল হয়েছে, আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের থেকে আমন্ত্রিত কয়েকজন মেহমান রয়েছেন, বিশেষ করে ম্যাচ অফিসিয়াল যারা, অর্থাৎ ম্যাচ যারা পরিচালনা করছেন, তারা কেউই আসলে দু দলের কোনো দলের জেলারই নয়, তারা বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে নিয়োগকৃত আজকের ম্যাচ পরিচালনা করবার জন্য। এবং দু দলের অধিনায়ককে আজকে যিনি ম্যাচ পরিচালনা করবেন তিনি প্রাথমিক যে বার্তা সেটি দিচ্ছেন, নিশ্চয়ই একটি ভালো ফুটবল তারাও উপভোগ করতে চান, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, যেমনটি জেলা প্রশাসক মহোদয় বলেছেন যে মাঠে কেউ কাউকে ছেড়ে কথা বলবো না, কিন্তু অবশ্যই সেটি ফুটবলের বিধির মধ্যে থেকে খেলোয়াড় সুলভ আচরণের মধ্য দিয়ে। এবং আমি একটু অনুরোধ রাখতে চাই, যারা গ্যালারিতে, প্যাভিলিয়নে যে যেখানে অবস্থান করছেন, এই আধুনিক স্টেডিয়ামটি ভোলার সম্পদ, ভোলার মানুষের জন্য, ভোলার ক্রীড়াঙ্গনের জন্য নির্মিত হয়েছে। আমরা আশা করব আমরা প্রত্যেকে এই মাঠের সংরক্ষণে, রক্ষণাবেক্ষণে, অর্থাৎ মাঠের কোনো একটি জায়গায় যেন আমরা আঘাত না করি, আমাদের কারণে যেন মাঠের কোনো একটি জায়গায়, সেটি গ্যালারি হোক, মাঠ হোক, প্যাভিলিয়ন হোক, একটা চেয়ার হোক, কোনোভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের যেন এই দেশের প্রতি, জেলার প্রতি এই প্রেমটুকু, মমতাটুকু থাকে, এটি আমার একটি আহ্বান থাকবে। এই সম্পদটি কিন্তু ভোলার সম্পদ, এটি কারো ব্যক্তিগত নয়, এটি আপনার সম্পদ, আমার সম্পদ, এটি রক্ষা করবার দায়িত্ব আমাদের। একটা জোরে করতালি হয়ে যাক। দু দল রয়েছেন এই মুহূর্তে মাঠে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন আজকে তারুণ্যের উৎসবের আঞ্চলিক পর্বের এই ম্যাচ, যেখানে অংশ নিচ্ছেন ঐতিহ্যবাহী সাতক্ষীরা জেলা দল, প্রতিদ্বন্দ্বিতা করবেন, লড়াই হবে শক্তিশালী ভোলা জেলা দলের মধ্যে। মধ্যমাঠে রয়েছেন শাহিন রহমান।